আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। Wanias light চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। কখনো কি আপনার এমন মনে হয়েছে যে আপনার মনের ভেতরের কষ্টগুলো, আপনার না বলা কথাগুলো কেউ বুঝছে না? কখনো কি গভীর রাতে একাকী সিজদায় চোখের পানি ফেলে এমন কিছু চেয়েছেন যা আপনি কাউকে মুখ ফুটে বলতে পারেননি? বন্ধু, আজ আমরা Allah র এমন একটি নাম নিয়ে কথা বলবো যে নামটি আমাদের এই একাকিত্বের অনুভূতিকে দূর করে দেয়, আমাদের অন্তরে প্রশান্তি এনে দেয় এবং আমাদের জীবনকে সঠিক পথে চালিত করতে সাহায্য করে। সেই নামটি হল AlAlim, অর্থাৎ সর্বজ্ঞ। আলিম শব্দটি এসেছে আরবি ইলম থেকে, যার অর্থ জ্ঞান। কিন্তু Allah র জ্ঞান আমাদের জ্ঞানের মতো সীমাবদ্ধ নয়। তিনি AlAlim, অর্থাৎ তার জ্ঞান অসীম, নিখুঁত এবং চিরন্তন। তিনি জানেন যা কিছু ঘটেছে, যা ঘটছে এবং যা ঘটবে। তিনি জানেন যা প্রকাশ্য এবং যা গোপন। এমনকি আপনার মনের গভীরে লুকিয়ে থাকা ছোট্ট একটি ভাবনাও তার জ্ঞানের বাইরে নয়। পবিত্র Quran এ Allah তাআলা এই নামের মাধ্যমে নিজের জ্ঞানের বিশালতা বারবার তুলে ধরেছেন। চলুন আমরা Quran এর একটি আয়াত শুনি। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ সুম্মা ইস্তাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। অর্থ, তিনি জমিনে যা আছে সব তোমাদের জন্য সৃষ্টি করেছেন। তারপর আসমানের প্রতি খেয়াল করলেন এবং তাকে সাত আসমানে সুবিন্যস্ত করলেন, আর সবকিছু সম্পর্কে তিনি সম্যক জ্ঞাত। সূরা আল বাকারা আয়াত উনত্রিশ। সুবহান Allah, একবার ভাবুন তো, সকল বিষয় এর মধ্যে কি কি পড়ে? মহাবিশ্বের বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সি থেকে শুরু করে আপনার আঙুলের ছাপের প্রতিটি রেখা পর্যন্ত সবই তার জ্ঞানের অন্তর্ভুক্ত। যে পাতাটি গাছ থেকে ঝরে পড়ে, যে বৃষ্টির ফোঁটাটি মাটিতে পড়ে, এমনকি মরুভূমির বালুকণার সংখ্যাও তিনি জানেন। এই বিশ্বাস আমাদের অন্তরে দুটি অসাধারণ অনুভূতি তৈরি করে। প্রথমত, গভীর প্রশান্তি ও ভরসা। আমরা যখন কোনো বিপদে পড়ি, হতাশায় ভুগি বা এমন কোনো কষ্টে থাকি যা কাউকে বোঝাতে পারি না, তখন মনে রাখবেন AlAlim আপনার অবস্থা সম্পর্কে জানেন। আপনার ভাঙা হৃদয়ের খবর তিনি রাখেন। আপনার চোখের প্রত্যেকটি ফোঁটা পানি তার কাছে পৌঁছায়। আপনার না বলা প্রার্থনাগুলো তিনি শোনেন।
পবিত্র Quran এ Allah আমাদের আশ্বস্ত করে বলছেন, ওয়া আসিরু কাউলাকুম আও ইজহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। অর্থ, আর তোমরা তোমাদের কথা গোপন করো অথবা তা প্রকাশ করো, নিশ্চয়ই তিনি অন্তরসমূহে যা আছে সে বিষয়ে সম্যক জ্ঞাত। সূরা আল মুলক আয়াত তেরো। তাই যখনই নিজেকে একা মনে হবে, যখন মনে হবে কেউ আপনাকে বুঝছে না, তখন শুধু এতটুকু মনে করুন, AlAlim আপনার সব খবর রাখেন। তিনি আপনার পরিস্থিতি জানেন এবং তিনি আপনাকে সেই পরিস্থিতি থেকে উদ্ধার করার ক্ষমতা রাখেন। এই বিষয়ে একটি Hadith আমাদের অন্তরকে আরও প্রশান্ত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা কতই না চমৎকার, তার সব অবস্থাই কল্যাণকর। আর এটা মুমিন ছাড়া অন্য কারো জন্য নয়। যখন সে সুখ শান্তি লাভ করে তখন কৃতজ্ঞতা প্রকাশ করে, যা তার জন্য কল্যাণকর। আর যখন সে দুঃখ কষ্টে পড়ে তখন ধৈর্য ধারণ করে, এটাও তার জন্য কল্যাণকর। সহিহ Muslim Hadith নম্বর দু হাজার নয়শো নিরানব্বই। Allah যেহেতু AlAlim, তিনি জানেন কোন কষ্টে ধৈর্য ধরলে আপনার মর্যাদা বৃদ্ধি পাবে এবং কোন নিয়ামত পেলে আপনার কৃতজ্ঞ হওয়া উচিত। তিনি আপনার কষ্টের কথা জানেন বলেই তার বিনিময়ে আপনার গুনাহ মাফ করে দেন এবং মর্যাদা বাড়িয়ে দেন। দ্বিতীয়ত, আত্মসংশোধন ও দায়িত্ববোধ। Allah র নাম AlAlim যেমন আমাদের জন্য প্রশান্তির কারণ, ঠিক তেমনি এটি আমাদের জন্য একটি বড় অনুস্মারক বা রিমাইন্ডারও বটে। তিনি যেমন আমাদের ভালো চিন্তা ও গোপন ইবাদতের কথা জানেন, ঠিক তেমনি আমাদের মনের গোপন পাপ চিন্তা, অহংকার, হিংসা এবং লুকিয়ে করা গুনাহর কথাও তিনি জানেন। কোনো মানুষ হয়তো আপনার বাহ্যিক রূপ দেখে প্রশংসা করবে, কিন্তু Allah আপনার ভেতরের উদ্দেশ্য বা নিয়ত দেখেন। কোনো পাপ কাজ যদি আমরা সবার আড়ালে করি, মনে রাখবেন আল আলিমের জ্ঞানের আড়ালে কিছুই নেই। বিচার দিবসের কথা স্মরণ করিয়ে দিয়ে Allah বলেন, ফামাইয়া আমাল মিসকাল আযাররাতিন খায়রান ইয়ারা ওয়ামাইয়া আমাল মিসকাল আযাররাতিন শাররান ইয়ারা। অর্থ, সুতরাং কেউ অনুপরিমাণ ভালো কাজ করলে সে তা দেখতে পাবে এবং কেউ অনুপরিমাণ খারাপ কাজ করলেও সেও তা দেখতে পাবে। সূরা আজ-জিলজাল আয়াত সাত ও আট। এই আয়াতটি আমাদের শেখায় যে Allah র জ্ঞান এতটাই নিখুঁত যে সামান্য পরিমাণ ভালো বা খারাপ কাজও তার হিসাব থেকে বাদ যাবে না। এই বিশ্বাস আমাদের একাকিত্বে বা প্রকাশ্যে সর্বাবস্থায় পাপ থেকে বিরত থাকতে সাহায্য করে। এই প্রসঙ্গে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ হাদিসগুলোর একটি হল উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই সমস্ত কাজ নিয়তের ওপর নির্ভরশীল, আর প্রত্যেক ব্যক্তি তাই পাবে যা সে নিয়ত করেছে।
যেহেতু Allah AlAlim, তিনি আমাদের প্রতিটি কাজের পেছনের উদ্দেশ্য বা নিয়ত সম্পর্কে পুরোপুরি জানেন। তাই আমাদের কাজগুলোকে সুন্দর করার পাশাপাশি আমাদের নিয়তকেও পরিশুদ্ধ করতে হবে। ভাই ও বোনেরা, আল্লাহর নাম AlAlim আমাদের জীবনের দুটি বড় দিক নির্দেশ করে। এক, যখন পৃথিবী আপনার বিরুদ্ধে, তখন হতাশ হবেন না। সর্বজ্ঞ Allah আপনার সাথে আছেন। তিনি আপনার কষ্ট জানেন এবং তিনি উত্তম পরিকল্পনাকারী। দুই, যখন আপনি কোনো পাপ করার সুযোগ পান, তখন স্মরণ করুন সর্বজ্ঞ Allah আপনাকে দেখছেন। তার জ্ঞান থেকে পালানোর কোনো পথ নেই। আসুন আমরা AlAlim নামের উপর বিশ্বাসকে আমাদের হৃদয়ে এমনভাবে গেঁথে নেই যেন তা আমাদের বিপদে সান্ত্বনা দেয় এবং সমৃদ্ধিতে বিনয়ী রাখে। হে Allah, হে AlAlim, আপনি আমাদের প্রকাশ্য ও গোপন সবকিছু সম্পর্কে জানেন। আমাদের অন্তরের রোগগুলো দূর করে দিন, আমাদের নিয়তকে পরিশুদ্ধ করুন এবং আমাদেরকে আপনার প্রতি অবিচল বিশ্বাস রাখার তৌফিক দান করুন। আমিন। আজকের আলোচনাটি আপনার কেমন লাগলো কমেন্ট করে আমাদের জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, যেন তারাও Allah র এই সুন্দর নাম সম্পর্কে জানতে পারে। WaniasLight চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।